বাবা, তুই ওই গরিব পোলাটার থেকে 9 লাখ টাকা নিছিস, তোর তো কোনো চাকরি দেওয়ার ক্ষমতা নাই। গ্রামের সওয়াল পাল সবাই জানে টাকা ছাড়া কোনো চাকরি হয় না। যাকে চাকরি কনফার্ম হবে এরকম ছেলে পেলে আমারও দুই চারটে লাইনে দাঁড়ান করাতে হবে। ভাইস্তে, চাকরি করবা নাকি? আমার এক বন্ধু আছে, বলছিল যে সেরকম ভালো ক্যান্ডিডেট থাকলে বইলেও তার চাকরি কনফার্ম। কিন্তু চাচা, মাল করি কি লাগবো নাকি? হ ভাইস্তে, টাকা ছাড়া আজকাল কি চাকরি হয় কওজনি? সে 12 লাখ চাইছে, তুমি আমার ভাইস্তে মানুষ, 9 লাখ হলে দেখা যায়, পারবার নাকি? চাচা, মাল করি তো মেলাই চাচ্ছে। আচ্ছা দিবানে, কিন্তু চাকরি কনফার্ম হওয়ার পরে টাকা পাবেন, কিন্তু তার আগে এক টাকাও দিতাম না। বাবা, তুই ওই গরিব পোলাটার থেকে 9 লাখ টাকা নিছিস, তোর তো কোনো চাকরি দেওয়ার ক্ষমতা নাই। ও চাকরি তো এমনিই হইল, তুই শুধু টার্গেট কইরা ভালো পোলাপানদের কাছ থেকে টাকা নিয়ে লাইনে দাঁড় করাইলি। আরে তুমি বাদ দাও তো, এই যুগে প্রতারণা না করলে কি ইনকাম হয় নাকি?